আমরা সবাই ছোটবেলা থেকে একটা গল্প শুনে এসেছি। সব শুক্রাণু একসাথে দৌড় দেয়, আর যে সবচেয়ে দ্রুত পৌঁছায় সেই ডিম্বাণুকে নিষিক্ত করে। এই গল্পটা এতটাই বারবার শুনেছি যে একসময় আমরা এটাকেই বাস্তব ধরে নিয়েছি। কিন্তু তুমি কি জানো, বিজ্ঞান এখন বলছে ব্যাপারটা মোটেই এত সোজা না। আসলে শেষ সিদ্ধান্তটা নেয় ডিম্বাণু নিজেই। সে বেছে নেয় কার সঙ্গে সে মিলিত হবে। সম্প্রতি এক গবেষণায় বিজ্ঞানীরা দেখেছেন, ডিম্বাণু তার নিজের মতো করে সিদ্ধান্ত নেয় কার শুক্রাণুকে গ্রহণ করবে আর কাকে করবে না। অর্থাৎ শুক্রাণু যতই দ্রুত হোক, যতই শক্তিশালী হোক, শেষ পর্যন্ত যদি ডিম্বাণু না বলে, তাহলে কিছুই হবে না। ডিম্বাণুর চারপাশে থাকে একটা প্রোটিন স্তর, যাকে বলে জোনা পেলুসিডা। এই স্তর নির্ধারণ করে কোন শুক্রাণু প্রবেশ করতে পারবে আর কোনটা পারবে না। বিজ্ঞানীরা এটাকে বলছেন এক ধরনের রাসায়নিক যোগাযোগ, যেখানে ডিম্বাণু বুঝে ফেলে কোনো শুক্রাণুর সঙ্গে তার মিল হলে সবচেয়ে স্বাস্থ্যকর সন্তান হতে পারে। স্টকহোম ও ম্যানচেস্টারের গবেষকেরা দেখেছেন, একজন নারীর ডিম্বাণু হয়তো তার সঙ্গীর শুক্রাণুকে বেশি গ্রহণ করছে, আবার অন্য কোনো পুরুষের শুক্রাণুকে ততটা আকৃষ্ট করছে না। মানে এটা পুরোপুরি র্যান্ডম না, এটা এমন এক জৈবিক নির্বাচন যেটা আমরা আগে কল্পনাও করিনি। এই জিনিসটাকেই বলে biological compatibility, যেখানে শরীর নিজের সিদ্ধান্ত নিজেই নেয়। তাহলে ভাবো, এতদিন আমরা যে গল্পটা বিশ্বাস করে এসেছি সবচেয়ে দ্রুত শুক্রাণুই বিজয়ী হয়, সেই গল্পটা অর্ধসত্য ছিল। আসলে নারীর শরীর এখানে শুধু গ্রহণকারী না, সে স্বয়ংক্রিয়ভাবে ঠিক করে দেয় কে বাবা হবে। এটা শুধু বিজ্ঞানের একটা তথ্য না, এটা একটা গভীর উপলব্ধি। নারী শরীরের ক্ষমতা, বুদ্ধি এবং স্বাতন্ত্র্যকে নতুন করে সম্মান জানায় এই তথ্য। এই আবিষ্কারের ভবিষ্যৎ প্রভাব অনেক বড় হতে পারে, বিশেষ করে IVF বা বন্ধ্যাত্ব চিকিৎসায়। কার শরীর কার সঙ্গে বেশি ম্যাচ করে সেটা আগে থেকে বুঝে নিতে পারলে অনেকটাই বাড়বে গর্ভধারণের সাফল্যের হার। এই ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও আর কমেন্টে জানাও, তুমি কি আগে থেকে জানতে যে ডিম্বাণু নিজেই বেছে নেয় কার শুক্রাণুকে গ্রহণ করবে? আর এমন আরও অজানা, অবিশ্বাস্য কিন্তু সত্য গল্প জানতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে নতুন কোনো অজানাকে জানাতে।